আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব। তো সেই জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, চুলাটাও কিন্তু অলরেডি ধরিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়েছি আর দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চা চামচ, জিরা ধনিয়া দেব 1 চা চামচ। খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট অল্প অল্প কিন্তু মশলার প্রয়োজন এই রেসিপিতে। দিয়ে দিলাম কালারের জন্য সামান্য একটু হলুদ, তারপরে দেব কিছু লবণ। কিছুটা নেড়ে ছেড়ে এইভাবে এখন আমি দিয়ে দিলাম কুচানো গাজর। আবারও আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে হয়ে আসবে। আর এখন দিয়ে দিলাম মিহি করে কুচি করা চিকেন। এখানে বুকের মাংসের 1 পিস নিয়েছি আমি, যতটুকু হয়েছে। তারপরে কিছু গোলমরিচ দিয়েছি, এখানে প্রায় হাফ চা চামচের মতো হবে। দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি কিছু মরিচ দেব, যে যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কিন্তু মরিচটা দিয়ে দেবেন। আমি এখানে 2টা দিয়েছি কুচি করে। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটা শুকিয়ে আসার পরে কিছুটা পরিমাণ সস, প্রায় 1 টেবিল চামচের মতো সস দিয়ে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে ভাজ ঢাকনা দিয়ে ফেলে রাখবো একদিকে। চুলাটা কিন্তু অফ রয়েছে। এখানে দিয়ে দিলাম আমি আটা 1 কাপের মতো, মেজারমেন্ট কাপে, চাইলে ময়দা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করানো যায়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচের মতো বেকিং পাউডার, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন একসাথে উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নেব। আর চতুর্দিকে এত বেশি সাউন্ড হচ্ছে, আমি চলে আসলাম ছাদে, তাও কিন্তু অনেক সাউন্ড হচ্ছে। তো সবার কাছে এটার জন্য সরি, কেউ কিছু মনে করবেন না। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। মেখে নেওয়ার পরে এখন এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, মানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নেব, যাতে তেলটা প্রত্যেকটা আটার গায়ে লেগে যায়, ওইভাবে করে মেখে নিতে হবে। মাখানোর পরে ঠান্ডা পানি দিয়ে এটাকে একটা ডো হিসেবে তৈরি করে নেবেন। যেভাবে আমরা পরোটা তৈরি করতে ডো তৈরি করি ঠিক ওইভাবে। আমার ডো তৈরি করা শেষ। উপরে সামান্য কিছু তেল দিয়ে এটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন এটাকে আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি যেভাবে বেলে নেব সেটা তো আপনারা দেখতেই পাবেন, ওইভাবে করে বেলে এটাকে তৈরি করে নেবেন।
তেলে দেওয়ার সময় খুব সামান্য কিছু তেল হলে চলবে, খুব ডুবা তেলের প্রয়োজন নেই। এইভাবে করে উলট পালট করে এটাকে ছেঁকে নেবেন। এইভাবে করে তৈরি করে আপনারা সকাল এবং বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন বা বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারবেন। এভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে দেওয়ার সময় শুধু ভেজে দিলে হবে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, খেতেও ঠিক ততটাই মজা হয়েছে।